বলছি আজকে তো সুবল মারা গেল, এর জন্য দায়ী কে? মানে কাকে দায়ী করবেন? এত বড় ঘটনা, এত বড় দুর্নীতি, তারপরেও মুখ্যমন্ত্রী সবসময় দায় এড়িয়ে যাচ্ছেন, অন্যের ঘাড়ে চাপাচ্ছেন। কি বলবেন এই ঘটনাটাকে নিয়ে?
দেখুন, প্রথমেই বন্ধু চাকরিহারা যোগ্য শিক্ষক সুবলের আত্মার প্রতি শান্তি কামনা করে বলি, এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি এবং সব থেকে বেশি দায়ী হচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
কারণ তিনি সবসময় দুর্নীতিকে আড়াল করে আসছেন। সে হাইকোর্টের single bench, division bench, supreme court দীর্ঘ শুনানি, এই সার্ভিস কমিশন যারা আসলে বলে অটোনমাস বডি, যারা মুখ্যমন্ত্রীর মাননীয় মুখ্যমন্ত্রীর কথা ছাড়া আসলে কিচ্ছু করার ক্ষমতা নেই।
হুম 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 হুম
এই ঘটনা আজকে বন্ধু সুবলের যে আমাদের সকলের থেকে বিদায় নেওয়া, এর জন্য একমাত্র দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
এই দুর্নীতির দুর্নীতি যার তত্ত্বাবধানে হয়েছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সুতরাং মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী।
হুম হুম হুম
তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তার পালাবার কোনো পথ নেই।
হুম
আমরা যাচ্ছি আর এন টেগোর হসপিটালে।
এটা এটা কি ধরুন একটা, এটা তো প্রাতিষ্ঠানিক খুন বলা যায়, যে এটা তো ব্রেন স্ট্রোক হওয়া মানে তার হতাশা থাকে, এটা একটা সরকার তাকে খুন করলো, এটা তাই তো বোধ হয়, কি বলবেন?
দেখুন, একেবারে একটা সরকার, নির্বাচিত সরকার, তারা সংগঠিতভাবে দুর্নীতি করছে, প্রমাণিত লাইন দিয়ে জেলে গেছে, তাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনো জেলে, অথচ মুখ্যমন্ত্রীর দেখা নাই। এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আজকে শুধু সুবলের এই অবস্থা নয়, আমাদের মধ্যে এর আগে আরো পাঁচজন গত হয়ে গিয়েছেন।
হুম হুম
আমাদের প্রত্যেকের অবস্থা এইরকম। আমাদের সুগার হয়েছে, নার্ভের সমস্যা হয়েছে, মানসিক সমস্যা হয়েছে, নানান রোগ, নানান দুশ্চিন্তার মধ্যে দিয়ে আমাদের দিন যাপন হচ্ছে। আমরা কোনো দুর্নীতি না করেও এখন আবার রাজ্য সরকার তার দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য তিনি আবার পরীক্ষার বন্দোবস্ত করছেন।
হুম হুম
আমরা আমাদের জীবন দিয়ে রুখে দেব।
হুম
আজকের সুবলের যে ঘটনা আর আমাদের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে আমাদের জীবনে যে অসহনীয় যন্ত্রণা, এর জন্য কেবল এবং কেবলমাত্র দায়ী দুর্নীতির হীরক রানী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বক্তব্য, আপনারা পরিষ্কারভাবে আম জনতাকে, বাংলার মানুষকে, শিক্ষক মহলকে, আপামর বাঙালির কাছে আপনারা জানিয়ে দিন, আমরা চাকরিহারারা শিক্ষকরা এটাই মনে করি, এর জন্য দায়ী স্কুল সার্ভিস কমিশন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম সুমনবাবু, আমি তো বলছি এটা তো মনে হয় খুন করা হলো, মানে তার যে হতাশা থেকে ব্রেন স্ট্রোক, এটা তো খুন করা হলো, কি বলবেন?
এটা তো এটা তো পরিষ্কার ইন্ডিকেশন, এটা তো বলার অবকাশ রাখে না। আজকে যে এই করুণ পরিণতি, আমি তো আপনাকে বললাম, বন্ধু সুবলের চলে যাওয়া, মানসিক দুশ্চিন্তা, হতাশা, কি করবে, দশ বছর পরে আবার পরীক্ষায় বসাচ্ছে, রিভিউয়ের রেজাল্ট আসছে না, এই যে দুর দুর্বিষহ অবস্থা, এই এই যে পরিকল্পিত রাষ্ট্রীয় বা নির্বাচিত সরকারের দ্বারা এভাবে যে আমাদের জীবনে ঘটে চলা অন্যায়, এক একটা করে পাতা ঝরে যাওয়া, এটা একেবারে সরকারের মদতেই। এর জন্য আমি তো বারবার বলছি, পরিষ্কারভাবে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র তিনি দায়ী, কারণ তার কথা ছাড়া কিছু হয় না। তিনি মুখ্যমন্ত্রী, তিনি নবান্নে পরীক্ষার ঘোষণা করেছিলেন, স্কুল সার্ভিস কমিশন ঘোষণা করেনি। সুতরাং এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাকরিহারা শিক্ষক হিসেবে আপনাদের বলছি,
আপনারা কি এর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন যে এইভাবে একটা ছেলে মেরে ফেলা হচ্ছে? অভিযোগ করবেন, কোনো এফআইআর করবেন?
আমরা থানায় অভিযোগ তো করবই, বিভিন্ন থানায় থানায় কোর্টে যাব, হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান মাননীয় প্রধান বিচারপতি দ্বয়দের দৃষ্টি আকর্ষণ করব। এবং আজকেরই আপনারা দেখবেন আমরা এক জায়গায় হচ্ছি, আমাদের বাড়িগুলো অনেক দূরে দূরে, আমরা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। আমাদের জীবন যখন সংকটে, আমাদের আর ভয়ের কিছু নেই। আমরা দশ বছর পর পরীক্ষা দিতে চাই না, এটা পরিষ্কার বক্তব্য।
ওনার অ্যাকচুয়ালি কি হয়েছিল, সুবলের কি হয়েছিল অ্যাকচুয়ালি?
এই যে দীর্ঘ দশ বছর পর পরীক্ষা, যখনই পড়তে বসছে, এটা একটা সাইকোলজিক্যাল বিষয়।
হুম হুম হুম
এ দীর্ঘদিন মামলা চলছে, রিভিউয়ের শুনানি শুনানি শুনানি, রিভিউয়ের ফলাফল আসছে না, আর দিনের পর দিন পরীক্ষার দিন এগিয়ে আসছে।
হুম হুম
কালকের রাজ্য সরকার তারা তড়িঘড়ি করে অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে, প্রভিশনাল অ্যাডমিট কার্ড। চিন্তা করুন, ভারত পশ্চিমবাংলায় এমন কোনো পরীক্ষা হয়নি যে পরীক্ষার এক মাস আগে, প্রায় একুশ দিন আগে অ্যাডমিট কার্ড দিয়েছে।
হুম হুম হুম
এই অ্যাডমিট কার্ড দেওয়া এবং সেই যন্ত্রণা যে আবার পরীক্ষায় বসতে হবে, এই যে সাইকোলজিক্যাল বিষয়, মানসিক ভাবে ভেঙে পড়া, এই যে তার যে তিনি অসুস্থ ছিলেনই, চলছে, এই এই কারণে অসুস্থ ছিল, এটা সহ্য করতে না পেরে আজকের সুবলের চলে যাওয়া আমাদের জীবনে একটা ক্ষত, আমাদের মানে আমাদের যে কোনো সময় সময়ে সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
হুম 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 হুম
আপনি বিশ্বাস করুন, আপনাকে বলছি, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আমারও হয়ে যেতে পারে।
হুম হুম
শরীরে আর কিছু নেই আমাদের।
হুম ঠিক আছে, অনেক ধন্যবাদ সুমনবাবু।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।